এখানে আমাদের সিনিয়র দা কাজ করছে, একটু ব্যস্ত। দাদা কানেকশান যদি ভুল হয় কী গান চলবে?
বন্ধ কর না ভাই, ভুল না হয় আমারই ছিল বেশি।
তো বন্ধুরা এখন এতক্ষণ কিন্তু দেখলেন যে সেটা ফিটিং চলছিল, ঠিক আছে। তো এবার কিন্তু একটা নয় দুটো বেস কিন্তু এখন টেস্টিং করা হবে, দুটো বেস টেস্টিং করা হবে। টেস্টিংয়ে কেমন রেজাল্ট কী হয়, একটা সবারই একটা মনে একটা আশা জাগছে যে একটা জাস্ট একটা বক্স চালিয়ে দেখবো যে কেমন কি কোয়ালিটি হচ্ছে, কেমন কি প্রেসার হচ্ছে। তার জন্য কিন্তু এখন কিন্তু বেস রেডি হচ্ছে এদিকে, ঠিক আছে। এদিকে কিন্তু একটা বেস এখন রাখা হয়েছে আপাতত, আর এখনও একটা বেস আসছে, আর একটা বেস আসছে। এখানে একটা বেস পুরো একদম রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু র্যাক কিন্তু মানে কি বলবো আর তস হয়েছে না, তার জন্য কিন্তু টেস্টিং করবে, এখনও কিন্তু বাকি আছে। জাস্ট এদিকে একটা ওদিকে একটা টিউটার লাগানো আছে, এখনও ব্যাকগ্রাউন্ডে যেটা ঢাকনা থাকবে সেটা কিন্তু এখনও আটা হয়নি। আর এইদিকে আর একটা বেস তোলা হচ্ছে। সামনেই আছে আমাদের বডিগার্ড, এই বডি বিল্ডার সুমন, আর ওইদিকে আছে স্বর্ণ। চাকাও চাকাও, কেমন লাগলো?
ভালো ভালো,
মানে ভারী কেমন?
অনেক।
অনেক। তো এই যে এখানে দুটো বেস সাজানো হয়েছে, 21 ইঞ্চি বেস। এই জায়গাটা কিন্তু টেস্টিং হবে। আর এদিকে কিন্তু টিউটার, এত তাড়াহুড়ো কিন্তু এখনও এইখানে এখনও কিছু বাকি আছে, চারটে হয়তো খুব লাগবে এখানে। আর এখানে কানেকশান চলছে। এখানে আমাদের সিনিয়র দা কাজ করছে, একটু ব্যস্ত। দাদা কানেকশান যদি ভুল হয় কী গান চলবে?
বন্ধ কর না ভাই, ভুল না হয় আমারই ছিল বেশি।
তারপর আচ্ছা, যদি প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস হয় কী গান শোনা যাবে?
গানটা ওটা আমাদের সার্চ বারে আছে, আমার ঠিক গানের লিরিক্সটা খেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে কিন্তু দুটো অ্যাম্পলিফায়ার কিন্তু এখন জাস্ট ফিটিং হবে, অডিও পালসের 10,000 করে দুটো। আর সেখানে কিন্তু আছে ওম মিউজিক প্রেসার বোর্ড আর অডিও পালসের দুটো অ্যাম্পলিফায়ার। আর যেটা কিন্তু একদম লোড নিয়ে আছে সেটা হচ্ছে Q1-এর 21 ইঞ্চি একটা স্পিকার রাখা আছে এখানে।
চালালেই যদি মেনটা পড়ে যায়।
আর প্রচুর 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 সব আগ্রহের সাথে সব দাঁড়িয়ে আছে, যে কানেকশান হচ্ছে এদিকে। এ প্রচুর লজ্জা পাচ্ছে। প্রথম মিউজিক কি চলবে, প্রথম গান কি চলবে,
দেখি না,
ব্লুটুথ নেই ওটায়?
কিছু চিন্তা ভাবনা নেই? কি গান চলবে, মায়ের গান না বাবার গান?
ডিজে গান।
অবশ্যই মায়ের গানই চলবে।
মায়ের গান চলবে, যেহেতু আমরা একটু মায়ের ভক্ত। আর সেটাপের নামও কিন্তু রক্ষাকালী। আর লুকিংটা দেখুন, এই যে অডিও পালসের লাইট জ্বলছে, আর এখানে কিন্তু প্রথম সিগন্যাল দুটো সাইকেলে চলে এসছে। প্রথম কিন্তু অডিও পাস হয়ে গেল, এখন টিউটার চলছে। তো প্রথম কিন্তু মায়ের গান দিয়ে শুরু করলো রক্ষাকালী সাউন্ডের ফার্স্ট টেস্টিং দুটো। ডিস্কো ডিস্কো এনসিবি গির গয়া है, এনসিবি গির গয়া है। জাস্ট একটা হামিং চালিয়েছে আর বাড়ির মিটার থেকে চালানো হচ্ছিল, এনসিবি পড়ে গেছে। অনেক দিন পর রাহুল দাকে দেখছি এই তার পাকাতে। রাহুল দা কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
কদিন পর?
বেশি নাই, 4 মাস।
4 মাস। 4 মাস পর তারে হাত দিচ্ছি। আচ্ছা, তার মানে হুপিং কেক তুলবে রাহুল দা নিজেই? ও সেই পুরনো রাহুল দাকে আবার আমরা ফিরে পাচ্ছি আমাদের মাঝখানে। রাহুল দা, রাহুল দা একটা লাইক আর লাইক। এখন গান সিলেকশন চলছে, গান সিলেকশন করছেন উপেন দা।
তো স্টেবিলাইজারের লাইন চলে এসছে, মেশিনেও লাইন চলে এসছে, পেছন সাইডে দাঁড়িয়ে আছে। ওখানটা গান ছেড়ে দিয়েছে।
তো রাত্রিরে সকালে কিন্তু টেস্টিং হচ্ছে, তখন কিন্তু এনসিবি পড়ে যাওয়ার কারণে কিন্তু ভালো করে টেস্টিং হয়নি। তো এখন আবার টেস্টিং শুরু হলো।
তো মোটামুটি দুটো বক্স টেস্টিং হলো, তার সাথে সাইডে দুটো র্যাক ছিল। মোটামুটি এই দুটো বক্স কিন্তু খুব খারাপ বাজেনি, মোটামুটি ভালোই বেজেছে। এবার আমি তো নিজে বললে হবে না, আমি তো ভিডিও করি, আমি বললে হবে না। তো মোটামুটি খুব ভালোই বেজেছে, যারা দেখতে আসবেন তারা কিন্তু বুঝতে পারবেন। আর এই গ্রামের লোক মোটামুটি অনেকেই জেনে গেছে যে রক্ষাকালী সাউন্ডের সাউন্ড টেস্টিং হচ্ছে বা কোথাও একটি সেট আপ চলছে।
গোডাউনে পেন নেই।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।